হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে গাছের কাঁঠাল। তো গ্রামের বাড়ি থেকে গাছের কাঁঠাল আনছে, তো গাছের কাঁঠালটা ভেঙে নিচ্ছে। আর গাছের কাঁঠাল খাওয়ার মজাই কিন্তু আলাদা। এই তো কাঁঠালগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর কাঁঠালগুলো, আর খেতেও অনেক মজা ছিল আর অনেক মিষ্টি ছিল। আর এই তো আমার মামুনিকে হাতে একটু মেহেদি লাগিয়ে দিয়েছিলাম, মেহেদি লাগিয়ে দিয়েছি আমার মামুনিটাকে। তো এই তো দুপুরে রান্না হবে। এই তো রান্না করা মাংস দিয়ে কিন্তু খুবই মজাদার একটা বিরিয়ানি রান্না করব। তো কেউ রান্না করা মাংস দিয়ে কিন্তু ঈদের রান্না করা মাংস দিয়ে কিন্তু খুব সহজে মজাদার বিরিয়ানি রান্না করে নিতে পারেন। তো প্রথমে আমি মাংসের বিরিয়ানি যে মশলাটা সেটা কষিয়ে নিব। তার জন্য আর কি তেজপাতা, দারচিনি, এলাচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, এগুলো ভেজে নিচ্ছি। ঈদের রান্না করা মাংস দিয়ে কিন্তু খুবই মজাদার একটা বিরিয়ানি রান্না করে নেওয়া যায়। সব সময় দেখা যায় মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তো এইভাবে বিরিয়ানি রান্না করে নিতে পারেন, খুবই মজা লাগে খেতে। এখন আদা রসুন বাটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, যেহেতু রান্না করা মাংসের মধ্যে একটু টাটকা আদা রসুন বাটা দিলে কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব বিরিয়ানির মশলাটা। বিরিয়ানির মশলাটাকে আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, তারপর বিরিয়ানির মশলাটা এর মধ্যে দিয়ে দিব। তো তো আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিব। তো একটু পানি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়া। তো সব কিছু ভালো করে কষিয়ে নিব। তো আদা রসুন বাটা, জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তো এটাকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব, যেন আদা রসুনের যে একটা গন্ধ সেই গন্ধটা যেন না থাকে, তার জন্য কিছু আলাদাভাবে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে যে পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম বিরিয়ানি মশলাটা, সেই বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু বিরিয়ানি মশলা সহ মশলাটাকে কষিয়ে নিব। তারপর এর মধ্যে রান্না করা মাংসটা দিয়ে দিব। তো এর মধ্যে এখন রান্না করা মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে মাংসটাকে কিছুক্ষণ জাল করে নিব। তো যারা যারা আমার চ্যানেল আজকে নতুন এসেছো, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা আমার সাথে আছো, অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো, সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো, আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করো। আর এই তো মাংসটাকে এখন বেশ ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব মশলাটার সাথে। এভাবে কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর এই তো জাল করে নিচ্ছি।
রান্না করা মাংস দিয়ে কিন্তু খুব সহজে মজাদার বিরিয়ানি কিন্তু রান্না করে নেওয়া যায়, খেতে অসম্ভব মজার হয়। যারা এভাবে রান্না করে কখনো খাওনি, একবার হলেও ট্রাই করো। তো এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি, টক দই ছিল না তার জন্য লেবুর রস দিয়ে দিয়েছি। আর টক দই থাকলে টক দই দিলেও কিন্তু অনেকটা ভালো লাগে খেতে। লেবুর রস দিয়ে মাংসটাকে আর কিছুক্ষণ জাল করে তারপর নামিয়ে নেব। তো মাংসটাকে বেশ ভালোভাবে জাল করে নিচ্ছি। তো আমার মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমি ঘি দিয়ে দিলাম। তারপর এর মাঝে আমি ধুয়ে রাখা পোলাও চালগুলো দিয়ে দিব। তারপর এর মাঝে আমি মাংস কষিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। চালটাকে একটু ভেজে নিয়ে মাংসটা দিয়ে দিলাম। এখন এর মাঝে পরিমাণ মতন পানি দিয়ে দিব। তো পোলাও চালে রান বিরিয়ানি রান্নার জন্য যতটুকু পানি দরকার ততটুকুই পানি পরিমাণ মতো দিয়ে দিব। যারা এক পট চালের জন্য দেড় পট পানি নিলে কিন্তু একদম পরিমাণ মতো হয় আর বিরিয়ানিটাও সুন্দর পারফেক্ট হয়। তা এখানে আরও কিছু পানি লাগবে, তো আরও কিছু পানি দিয়ে দিচ্ছি। আর রান্না করা মাংস দিয়ে কিন্তু বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা। আর কোরবানি মাংস দেখা যায় কয়েকদিন ধরে মাংস খাওয়ার পর আর ভালো লাগে না, তারপরে এভাবে বিরিয়ানি রান্না করে নিলে কিন্তু খুবই মজা হয়। তো পানি দিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ সময় লাগবে হতে। তো পানি এখন কিছুক্ষণ পরে সিদ্ধ করে রাখা মটর বুটগুলো দিয়ে দিলাম। বিরিয়ানিতে মটর বুট দিলে কিন্তু ও অসম্ভব মজার হয় আর সুন্দরও লাগে দেখতে। আর এখন মটর বুট সিদ্ধ করে রেখেছিলাম মটর বুটগুলো, তো সিদ্ধ করা মটর বুটগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত কিন্তু বিরিয়ানিটা রান্না করে নেব। পানিটা শুকিয়ে আসলে এরপরে কিন্তু বিরিয়ানিটা আরও অনেকটা ঝরঝরে হয়ে যাবে। তো নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দিব।
এই তো আবার ঢাকা দিয়ে দিলাম। এই তো আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, খুবই মজাদার বিরিয়ানি। এই তো একটা বাটিতে আমি সার্ভ করে নিলাম। তো এই যে খুবই মজাদার বিরিয়ানি। তো ওইভাবে সবাই কিন্তু মজাদার বিরিয়ানিটা রান্না করে বাচ্চাদেরকে দিতে পারেন, পরিবারের সবাইকে খাওয়াতে পারেন, খুবই মজাদার হয় এই বিরিয়ানিটা। তো আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে। তো কার কেমন লেগেছে বিরিয়ানি রান্না বন্ধুরা সবাই কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিও আল্লাহ হাফেজ।